করছি আমি বুঝতেছি। শাপলা, তুমি ফিরে আসো শাপলা।
চলবো? হ্যাঁ যাও, হাত মুখ দিয়া হোক, গরম গরম ভাত তরকারি খেলে দেখবো মাথাটা ঠান্ডা হয়ে গেছে। যাও।
তুই ঠিকই কইছস, আমার খুব খিদা লাগছে রে। তাহলে একটা কাম কর, তুই দোকানে ব, আমি হাত মুখ ধুয়ে আহি।
আচ্ছা ঠিক আছে। এই এখন আর বিক্রি হইব না, আমার স্বামী এসে তার খিদা লাগছে, খাইবা। আপনার যান যান।
না না শাপলা, আমি খাবো না, খাবো না, তুমি বিক্রি করো, বিক্রি করো।
কি কও খাইবা না মানে? তুমি না কয়ে গেলা তোমার ক্ষুধা লাগছে।
আরে দোকানে কাস্টমার দেখে আমার পেট ভরে গেছে, আমার খিদা চলে গেছে। কাস্টমার যে যা চায় তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
ভাবি আমার এক কাপ চা দেন।
দিতাছি ভাই দিতাছি। এই চা চাইতাছে তাই চা বানাই দাও।
আরে ধুর ভাবি, সামাদ ভাইয়ের হাতে বানানো চা কি খাইবো? আমরা তো দোকানের মধ্যে আপনারে দেখা আপনার হাতের চা খাইতে আসছি, আর আপনি দেখতে যেমন সুন্দর, আপনার হাতের বানানো চা আরো বেশি মজা হইব। ভাবি আপনার সুন্দর হাত দিয়ে আমার এক কাপ চা বানাই দেন, খায়া ধন্য হয়ে যায়।
ভাবির হাতে চা তুই একলা খাই লইব, আমি খাবো না। ভাবি আপনার সুন্দর হাত দিয়ে সুন্দর করে দুধ চিনি বাড়াই এক কাপ চা দেন। ভাবি আমার একটা কলা দেন। ভাবি আমার একটা পান দিয়েন তো।
ভাবি আমার এক প্লেট চানাচুর দেন।
আরে কি কি কি
আরে ভাবি আমি আগে বলা।
আরে ভাবি আমার দেন।
কি করো, কিছু করতেছো না।
চালা যাও, আমি পিছে পিছে আছি, যে যা চায় দিতে থাকো।
এই যে ভাই চা ছোট একটু চা দাও।
বুঝে ফেলাইছি, আমি দোকানে বলে কোনো কাস্টমার আইব না। এখন থেকে আমি আমার বউয়ের দোকানে বসাবো, আমার বউ হইব দোকান। করছি আমি বুঝতেছি। শাপলা, তুমি ফিরে আসো শাপলা। শাপলা, এত রাতে তুমি কোথায় যাইতেছো?
আমি ঢাকায় চলে যেতেছি।
শাপলা, আমার ছাইরা সারা জীবনের জন্য অন্য একটা মানুষের লগে চলে যাইতেছো, তোমার কি আমার জন্য একটু মায়া লাগতেছে না শাপলা?
না, একটু মায়া লাগতেছে না, কারণ আমি না তোমার ঘৃণা করি। আমার চোখের সামনে থেকে সরো, ঢাকায় যাই, আমি তোমার ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো।
আমার তুমি মাফ করে দাও শাপলা, আমি তোমার আর জীবনে দোকানে বসতে দিব না, আমি তোমাদের কোনো কাজকর্ম করাবো না। এখন থেকে সব কাজ আমি করব, ইনকাম সব আমি করব, তুমি শুধু বাড়িতে থাকবা। আমি যা ভুল করছি সবকিছুর জন্য আমি ক্ষমা চাইতেছি, তুমি আমার ক্ষমা করে দাও। আমার মারো কাটো যা খুশি শাস্তি দাও, আমি সব মাথা পাইতে নিব। তারপরে তুমি আমার ছেড়ে চলে যাও শাপলা, তোমার ছাড়া তো আমি বাঁচব না। তুমি চলে গেলে আমি কিভাবে বাঁচব শাপলা?
তারপরে যদি তুমি আমার ছেড়ে চলে যেতে চাও, আমার বাইরে ভালো শাপলা, আমার বাইরে ভালো, আমার লাশের উপর দিয়ে যাও শাপলা, আমার বাইরে ভালো, আমার বাইরে ভালো।
সামাদ ভাই, এখন কেন আপনি মেরে ফেলতে বলছেন? যে মানুষটা আপনার স্ত্রী, আপনাকে এত ভালোবাসে, যে মানুষটার ইজ্জত সম্মান, যে মানুষটার রূপ সৌন্দর্য ভরণ পোষণ সবকিছুর দায়িত্ব আপনার, তাকে দিয়ে আপনি বিজনেস করিয়েছেন, তাকে দিয়ে আপনি দোকানদারি করিয়েছেন, আপনি ভুলে গিয়েছেন যে সে আপনার স্ত্রী, আপনি তাকে বাজারের পণ্য ভেবেছেন। যে মানুষটার প্রতি সর্বোচ্চ সম্মানবোধ থাকা উচিত, তার কোনো কিছুই তো আপনার মধ্যে ছিল না, তাহলে সে কেন আপনার সাথে থাকবে?
আপনি ঠিকই বলছেন ভাই, আমার স্ত্রী, আমার ঘরের সৌন্দর্য এভাবে বাইরে মিলাই দেওয়া ঠিক না। তার ইচ্ছার বিরুদ্ধে তার দিয়ে কোনো কাজ করানোই আমার ঠিক হয় নাই। কথাই তো আছে, বন্যারা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, তেমনি নারীরা সংসারে কাজ করবে আর পুরুষরা বাইরে গিয়ে পরিশ্রম করবে, এটাই তো নিয়ম। শাপলা, তুমি আমার একটা সুযোগ দাও, আমি কথা দিতেছি, আমি সারা জীবন তোমার আগলে রাখবো। কোনোদিন কোনো পরপুরুষের সামনে আমি তোমারে পড়তে দিব না। তুমি শুধু সংসারে থাকবা, আমার সংসারের কাজ করবা, আর দোকানদারি করতে হয়, পরিশ্রম করতে হয়, ব্যবসা বাণিজ্য করতে হয়, সব আমি করব। শাপলা, শেষবারের মতো আমার একটা সুযোগ দাও, আমার ছেড়ে যাও না শাপলা।
আমি তোমার ছাড়া কই যাব? আমি তো তোমার অনেক ভালোবাসি। আমি এতদিন যা করছি সব তো তোমার ভালোবাসাই করছি, কিন্তু যখন আমি দেখতেছিলাম তুমি দিন দিন আমার লগে যেসব কাজকর্ম করতেছো, এগুলার লেগে একদিন তুমি আমার হারাই ফেলবা, অথবা কেউ আমারে তোমার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাইবো, তখন এই ভাই আর আমি মিলা তুমি যাতে তোমার ভুলটা বুঝতে পারো এই জন্য প্রেমের নাটক করছি। এই যে কথায় আছে না, মানুষ থাকতে মানুষের মর্ম কেউ বুঝে না, হারায় ফেলে আবার ঠিকই বুঝে। এই যে দেখো, আজকে যখন তুমি আমারে হারায় ফেলতেছিলা তখন তুমি আমার মর্ম ঠিকই বুঝছো, অথচ তোমারে যে আমি এতদিন এত কইরা বোঝানোর চেষ্টা করছি তুমি বুঝো নাই।
শাপলা, তুমি সত্যি কইতাছো তোমার ওনার লগে কোনো প্রেম নাই? এসব নাটক ছিল?
হ্যাঁ সামাদ ভাই, ভাবির সাথে যখন পরিচয় হলো, আস্তে আস্তে কথা হতে থাকলো, ভাবি সবকিছু আমাকে খুলে বলেছে। আমি দেখলাম এই মানুষটা তার স্বামীকে তীব্র ভালোবাসে। ভাবির এই ভালোবাসার প্রতি সম্মান দেখাতে গিয়ে আমি ভাবির কথায় রাজি হই। সামাদ ভাই, একটা কথা মনে রাখবেন, আপনার এই মানুষটাকে, আপনার পরিবারের সম্মানকে সবসময় যত্ন করে আগলে রাখবেন। আমি হয়তো নাটক করেছি, কিন্তু একদিন দেখবেন আপনার এই সুন্দর মানুষটাকে, আপনার এই ভালোবাসার মানুষটাকে কেউ হয়তো সত্যি সত্যি নিয়ে চলে গেছে।
না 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 ভাই, আমি কানে ধরছি, আমি জীবনে এরকম ভুল করবো না। এখন থেকে আমি আমার বউরে আদর দিয়া, ভালোবাসা দিয়া, যত্ন দিয়া আমার বুকে আগলায় রাখবো।
আমিও চাই শাপলা আর সামাদের পরিবার পৃথিবীর সবচেয়ে সুখী পরিবার হোক, এই ভালোবাসা অটুট থাকুক। শুভকামনা।
নামটা কর না, আমার জামাইটা দেখেন না খালি কালো হয়ে যাইতেছে। ওই ক্রিমটা মাইখা যদি আপনার মতো একটু সুন্দর বানাইতে পারি আর কি।
না না ভাবি, আমি বেসিক্যালি কোনো ক্রিম মাখি না, আমি ছোটবেলা থেকে দেখতে সুন্দর। ভাবি যদি কিছু মনে না করেন একটা কথা বলি,
স্যার আমি মনে করবো কে, আপনি যা বলেন আপনি বলেন না।
আপনি কিন্তু অনেক সুন্দর, একদম পরীর লাহান, জন্মলে চাঁদের টুকরা। তবে আপনার জামাই লগে না আপনার একদম মানায় না। আমার তো মনে হয় আপনার বাপ মা আপনার জোর করে বিয়ে দিচ্ছে। কামরুল স্যারের মতো কোনো মানুষ যদি আপনার পাশে থাকতো খুব মানাইতো।
ঠিকই বলছেন ভাই, কি করবো বলেন, সবই আমার কপাল।
কপাল হলে না ভাবি, পুরা কপাল।
হ্যাঁ ঠিকই কইছেন স্যার। আমি আপনার একটা কথা জিজ্ঞেস চাই, কিছু মনে করতে পারবেন না
কিছু বলেন ভাবি, মনে করবো কেন বলেন তো?
স্যার? আপনি তো কিস্তি টাকা লইতেছেন না?
জি
কইতেছিলাম কি, সামনের সপ্তাহে যদি কিস্তি টাকাটা দিতাম তাহলে আমার খুব উপকার হতো স্যার।
ভাবি, আপনি বলছেন না টাকার সাবজেক্টে বাপ, টাকা যখন খুশি তখন দিন তো, লাগলে আমার পকেট থেকে অফিসে টাকা জমা দিয়ে দিন, হইলো?
ধন্যবাদ স্যার, আপনি খুবই ভালো একজন মানুষ।
আপনি না খুবই সুন্দর একটা মানুষ।
আড্ডা তো জমে গেছে স্যার, কিন্তু কি যে করি, জামাইটা তো ঘর আর আপনার তো রাত করে আইছেন, নাহলে তাটা আরেকটু জমান যাইতো।
ঠিক আছে, তাহলে আরেকদিন দিনের বেলা মনে। আল্লাহ হাফেজ, বাই বাই।
আমার সুন্দরী বউ থাকতে আমার হাতটা বাইন্ধে নিয়ে যাবা, উহা হবে না। শাপলা, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি তোমাকে ঠিক যেভাবে বলেছি তুমি ঠিক সেভাবে করেছো।
চুপ থাকো তুমি, তোমার কারণে এই বান্দরের মতো চেহারা লোকটার আমার সুন্দর কইতে হইতাছে। খাটাসের ঘরে খাটাস, একটুখানি সুযোগ পাইছে আমাকে টাঙ্কি মারতে আসছে। তোমার লেগে আমার কত কিছু করার লাগতেছে আল্লাহ।
যা খুশি তা করো গিয়া, আমার তো কিছু দেওয়া লাগে না। এই শাপলা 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 শাপলা,
তুমি বাজার করতে আইছো, আমার বাজার নিয়ে এসো কেন?
আরে আছে আছে, কাজ আছে, সময় হলে বুঝতে পারবা, আগে বাজারে চলো।
বাজার করবেন আপনি না, আমার কি কাম আমি তো এটাই বুঝতে।
আরে ধুর, তুমি এত কথা বলো কেন? তোমার তো কইলাম সময় হলে বুঝতে পারবা। চলো আগে মাছ কিনতে যাই, আসো। এই মিরু ভাই, রুই মাছের কেজি কত করে?
রুই মাছের 300 টাকা কেজি,
ধুর ভাই, এত দাম হলে হয়, 250 টাকা করে দিই, 2 কেজি দেন।
একদম 300 টাকা কেজি। চাইনা কম হলে চলবে না, নিলে না নিলে পড়েন।
ভাইয়া,
আরে ভাবি আপনি,
ভাইয়া মাছের কেজি কত করে কইলেন?
ভাবি আপনি কষ্ট করে মাছ নিতে এলেন কেন? আমার যদি কইতেন আমি বাসায় নিয়ে যেতাম। আচ্ছা যাই হোক, যেটা আইসাই পড়ছেন আপনার জন্য 200 টাকা কেজি। কয় কেজি লাগবে কোন?
লাগতো তো ভাই 2 কেজি, কিন্তু মাছ তাজা হবো তো?
তাজা মানে একটু আগে আমি পুষ্কর দিকে ধরে লেছি, আর তাছাড়া আপনাকে আমি পচা মাছ দেবো এটা কি সম্ভব কোন?
হয়েছে কি ভাই, লাগতো তো 2 কেজি, বেশি দরকার নাই। কিন্তু ভাই আপনি যেই দাম বলেন সেই দামে তো নিতে পারবো না। 180 টাকা করে যদি দেন তাহলে আমি 2 কেজি রুই মাছ নিতে পারি।
জি জি ভাবি, দামাদামি করে আপনি আমার লজ্জা দিন না। আপনার সাথে কি আমার টাকা সম্পর্ক? কয় কেজি লাগবে বলেন, ব্যাগ দেন আমি দিয়ে দিয়েছি, এই তিনটা দিয়ে দিই।
ধন্যবাদ ভাই। দাও ব্যাগ দাও।
ভাবি তাহলে এই তিনটা মাছ দিয়ে দেই, টাকা আপনার যখন মন চায় তখন দিয়ে, কোনো সমস্যা নাই।
কি যে কর না ভাই, তাহলে 200 টাকাই রাখেন।
আচ্ছা ভাবি, ভাবি আবার কিন্তু আইসেন, আর আমি আপনার দোকানে চা খাইতে যাবো না।
ঠিক আছে। হ্যাঁ আইসা পড়েন, আসি
আচ্ছা ভাবি। ইস, এরকম বউ যদি আমি একটা পাইতাম।
বিলাল, ভাড়া কত?
ভাড়া কত জানোস না? ভাড়া 40 টাকা দুইজন।
40 টাকা ভাড়া না? আচ্ছা দিতাছি।
ভাইয়া।
আরে ভাবি আপনি?
ভাড়া কত করলেন? 40।
না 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 ভাবি, আপনার ভাড়া লাগবে না।
কি কইতাছেন ভাই, লয়া দিয়া যান।
না না না, ভাড়া লাগবে না, আমি আপনার দোকানে চা খাইতে যাবো, তখন ভাড়া নিয়ে যাবো।
দেখছো, তোমার কেন বাজারে নিয়ে গেছিলাম, কম টাকায় মাছও কিনতে পারছি, ভাড়া ছাড়া চলে আসতে পারছি বাসা পর্যন্ত। আসলে ঘরে সুন্দরী বউ থাকলেই হয় না, তারে মাঝে মাঝে কামড়া মারতে লাগে।
আহ ভাবি, আপনার হাতের চা এত মজা, এত মজা, ইচ্ছা করতেছে আপনার হাতটা চায়ের মধ্যে ডুবায় বিস্কুটের মতন টুক করে খায়া ফেলি।
আরে দূর মিয়া, কি কইলা এটা তুমি? তুমি আমার বউয়ের হাত খায় ফেলাইলে আমার বউ চা বানাইবো কি দিয়া? যাই হোক, তোমার চার বিল আসছে 20 টাকা, 20 টাকা দাও।
এ কি কইতাছো সামাদ মিয়া? এক কাপ চায়ের দাম 5 টাকা, আমি তো মাত্র এক কাপ চা খাইলাম, তুমি আমার কাছে 20 টাকা চাইতেছো কেন?
চা এক কাপ 5 টাকা ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে যে তুমি আমার বউয়ের সাথে রসের আলাপ করছো সেটার জন্য 15 টাকা এক্সট্রা দাও, 20 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কও কি, এখন তোমার বউয়ের লগে কথা কইলেও টাকা দেয়া লাগবো?
অবশ্যই টাকা দেওয়া লাগবো, আমার বউ, তুমি কেন ফফা বসে কথা বলবা? দাও 20 টাকা দাও।
সামাদ রে, তোর বউয়ের লগে কথা কইলে যদি টাকা দেয়া লাগে তাহলে তো তুই কয়দিন পরে কোটিপতি হয়ে যাবি রে। আল্লাহ রে, এরকম বউ যে কই পামু। সরি ভাবি, ভুলে গেছে।
হারামজাদা, এই আমার গায়ে তো হাত দিয়ে গেল।
চিন্তা করো কেন, টাকা তো দিয়ে গেছে।
এই করিম চাচা, টাকা দাও।
আমি কিসের টাকা দেবো? আমি তো কিছু খাই নাই।
কিছু খাও নাই ঠিক আছে, কিন্তু এতক্ষণ ধরে যাওয়া বউয়ের দিকে হা করে তাকাইছিলা, সেটা তো তোমার টাকা দিতে হবে, 10 টাকা দাও।
আরে কি কও তুমি? মুরব্বী একটা মানুষ একটু তাকায় আসলে লাগে তুমি 10 টাকা নিবা কি লেগা?
রাখো তোমার মুরব্বী, আমার বউয়ের দিকে সে ফাও ফাও তাকাইবো কেন? হ্যাঁ দেখছো এখনো তাকাই রইছে। এই টাকা থাকার জন্য তোমার 10 টাকা দিতে হবে, নাহলে কিন্তু কোনোদিন এই দোকান আশেপাশে ভিড়তে দিব না।
সামাদ, আমার বউটা দেখতে জোয়ান তোর বউর মতন ছিল, এই জন্য তোর বউ না দেখে আমি থাকতে পারি না। তোর বউ না দেখলে আমার রাত্রেবেলা ঘুমিয়ে হইতো না। তোর বউ দেখলে আমার বউর কথা মনে পড়ে যায়, এই জন্য আমি তোর বউর দিকে টাকা দেখবো, টাকা লাগলে টাকা দেবো, যত টাকা লাগে দিমু, তবু তোর বউ দেখবো মানা করিস না।
এই কাকা, বয়স হয়েছে তো, বেশি টাকা থাকলে চোখের সমস্যা হবে, বাড়িতে যাও যাও।
চোখের ডিস্টার্ব হলে পাওয়া লাগে দেবো, তবে ডিস্টার্ব করিস না, দেখবো রে।
আরে যাও বাড়িতে যাও। ওদের খেয়াল করে চেয়ার হয়েছে আমার বউকে, খায় না কিছু না। এই চা লাগবো, চা, আসেন আসেন চা খায় যান, আমার বউয়ের হাতের মজা রান্নার চা, খাইলে লাগবো জোশ, না খাইলে আফসোস, খাইলে লাগবো জোশ না।
আব্বাস ভাই দেখ রাইত হইছে অনেক, এরকম ঝামেলা করে না তো, যান বাসা।
ভাবি, আমি আজকে কোনো ঝামেলা করতে আসি নাই, আমি আসছি আজকে আপনার কাছে প্রাইভেট পড়তে।
আমিও আমার কাছে প্রাইভেট পড়তে আইছেন মানে? আমি আপনাকে কি পড়াবো?
আপনার হাতের চা খেয়ে সারা এলাকার মানুষ পাগল হয়ে যাইতেছে, লাইনে লাইনে দলে দলে আসতেছে আপনার দোকানে চা খাইতে। এত ভালো চা আপনি কিভাবে বানান সেইটাই আমাকে আপনি প্রাইভেট পড়াইতে পড়াইতে শিখাইবেন নাকি? তার বিনিময়ে আমরা প্রতিদিন আপনাকে 200 টাকা করে দেব।
ওরে হারামজাদা, আমার বউয়ের চা বানানো দিয়ে আমাদের সংসারে রুটি রুটি চলতেছে, আর তুই সেই ব্যবসার গোমর জানতাইছস? আমার বউয়ের কাছ থেকে চা বানানোর শিক্ষা তুই আর তোর বউ তোদের দোকানে গিয়ে সেভাবে চা বানাবি, তাই না? আমার দোকানে সব কাস্টমার তোরা নিয়ে যাবি। না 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 না, এটা তো আমি হইতে দিব না। এখান থেকে যা, নাহলে কিন্তু মাথায় বাড়ি দিয়ে একদম মাথা দুই ভাগ করে ফেলামো। আমার বউ তোরে কোনো প্রাইভেট পড়াইবো না।
এমন করতেছো কেন সামাদ? আমরা কি বাংলা শিখবো? আমরা তো টাকা দিয়া শিখবো, তাই না?
টাকা লাগবো না, টাকা গুল্লি মারি, আপনার যাবেন এখান থেকে যান কইতাছি।
বুঝছি, তোর বউ আমার ঘরে চা বানানো শিখাক এটা তুই চাস না। আমার কাছে আরেকটা প্রস্তাব আছে।
কি প্রস্তাব ক?
চল সামাদ, আমরা পাল্টাই ফেলি।
কি পাল্টা ফেলামো?
বউ, ধর তোর বউ আমি নিলাম আর আমার বউ তুই নিলি। আমার বউ তোর বউ থেকে একটু কম সুন্দর, সেই জন্য আমার বউয়ের সাথে তোর আমি 10,000 টাকা দিয়ে দিব। বল তুই রাজি?
সি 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 সি, কত খারাপ মানুষ, কি নোংরা একটা কথা কইছে। তুমি অনেক বইয়া রইছো কেন? মাই মা বাড়ি মানে দুইটা ভাগ করে দাও না মাথাটা।
হারামের বাচ্চা, আমার সোনার ডিম পাড়া হাসলে তুই কেন লইতে চাস? তোর 14 গোষ্ঠীর আমি দেখতাছি।
হ্যাঁ মাগি খারাপ। এ বান্দি, তুই আমার মাগি কইলি কেন? আর তোরা এত বড় বড় চোখ করে আমার দিকে তাকায় আছিস কেন? কি হইছে?
তোর দিকে চোখ বড় বড় করে চাই থাকবো না তো কি করবো? তোর কারণে আমার সংসার ভেঙে যাইতাছে। আর আমার জামাই তোর লাইগা দিন রাত 24 ঘন্টা আমারে ধরে ধরে পিটাইতাছে।
আর আমার চাচা তোমার লাগে আমার বিয়া ঠিক হইছে, খালি তোর জন্য আমার সেই বিয়াটা ভাঙ্গা যাইতাছে। এই থাম থাম, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? আমার লাগা তোর সংসার কে লেগা ভাঙবো, তোর জামাই তোর কে লেগা মারবো, আর তোর বিয়া কে লেগা ভাঙবো।
কেন ভাঙবো সেটা তুই বুঝছ না? হ্যাঁ, আমার জামাই সারাটা দিন তোর দোকানে যায় বসে থাকে, আর তোর দিকে বড় বড় চোখ করে তাকায় থাকে। সারা দিন তোর দিকে তাকায় তাকায় থাকতে থাকতে এখন আমারও তার ভাল লাগে না। এখন আইসা আমারে খালি কয় তুমি ওর মতো সুন্দর হইবা, তাইলে আমার সাথে সে সংসার করবে, নাইলে করবে না। এই এখন তাইলে তুই ক, আমার সংসার ভাঙার লেগে দায়ী কে?
এই ফালতু কথা কইস না। আমি কি কইছি তোর জামাই আমার দোকানে বয়ে থাকতে? নিজে জামাই আটকে রাখতে পারোস না বুড়ি?
আটকায় রাখবো কেমনে? এই ভাবি এমনি কোন কেমনে আটকায় রাখবো? হ্যাঁ, এই মাগি যেমনে চেহারার মধ্যে মেকআপ মাইরা ঠোঁটে লিপস্টিক মাইরা দোকানে যায় বয়, হ্যাঁ এরা দেখলে তো 70 বছরের বুড়াও ফাল মাইরা উঠবো। আর সেই জায়গায় আমার জামাই মাত্র 47 বছর বয়স।
70 বছর বুড়া আমার দেখে লাভ দেয়, ওটা ঠিক আছে, আমিও দেখছি, কিন্তু তুই লাভ দাস কে লেগা? আর শোন, আমি এমনিতে ন্যাচারাল সুন্দরী, এই যে দেখ কোনো মেকআপ নাই।
এই তোর সুন্দর তুই ঘরে থাক, খবরদার তুই দোকানে ববি না।
আমার জামাইয়ের দোকান আমি 100 বার বমু। তোর জামাই গিফটের তো দোকান আছে, যা তুই বয়।
বলছিলাম আমার জামাই দোকানে বসে কোনো লাভ হয় নাই, আমার চেহারা খারাপ দেখে সব কাস্টমার তোর দোকানে চলে যায়। তাই আমরা সিদ্ধান্ত নিছি, আমরা যেমন দেখতে খারাপ কালো, তোরও ওরকম দেখতে খারাপ কালো বানামু। তাইলে আমার জামাই আর আমার দূরে মারবো না,
আর আমারও বিয়েটা ভাঙতো না।
আর আমারও সংসারটা ভাঙবো না। এই তোরা খারাপ হইছিস কেন? ওরা কালো বানা।
তবে আশা জীবনও পূরণ হইব না, কারণ আমি তো জন্মগত সুন্দর, আমার কালা বানাবি কেমনে?
কেমনে কালো বানাবো? এই যে দেখতেছিস না কালো গরমটা, এটার মধ্যে কালো রং আছে। এই কালো রং তোর মুখের মধ্যে মাইখা তোর কালো বানাবো।
শালি তুই সুন্দর ওই আমগো জামাইয়ের কাছে আমগো অনেক অত্যাচার করাইছস, আর ছাড় দিব না, আজকে তোর রং মেখা কালো বানামু। তখন আমগো জামাই তো দূরের কথা, কুত্তাও তোর মুখের দিকে তাকাইবো না।
আয় তাহলে দেখি, আয় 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 আয়।
বউরে দিয়া দোকানদারি করায়, বউয়ের কামাই খায়, আবার কি ফুরানি কইরা রাস্তা দিয়ে হাইটা যাইতাছে।
কি কইলেন দাদা?
কইতাছি তুই পুরুষ না, তুই এসেছিস একটা মহিলা।
তাই নাকি? আমি মহিলা? তাহলে দূরে দাঁড়িয়ে আছেন কেন? আসেন, বুকে আসেন, আমরা দুজনে মিলে প্রেম করি।
ওই ফালতু কথা কবি না, যা আমার চোখের সামনে থেকে যা।
ফালতু কথা তুমি আপনি কইতাছেন, দেখতেছেন চোখের সামনে জোয়ান তাগড়া পুরুষ দাঁড়ানো, তারপর আপনি আমার মহিলা কইতাছেন কেন?
তুই যদি মহিলা না হবি তবে তোর বউরে দিয়া দোকানদারি করাসকে, ব্যবসা করাসকে?
আমার বউ দিয়ে আমি ব্যবসা করাই, তাতে আপনার সমস্যা কি? যান আপনি আপনার বউ দিয়ে ব্যবসা করান।
এই আমি তোর মতো মহিলা না যে নিজের বউরে দিয়ে ব্যবসা করাইমু, বউয়ের কামাই খামু। আমি পুরুষ, আমি আমার বউয়ের কামাই করে খাওয়াই।
আইসে আমার পুরুষ, এক পা কবরে এক পা কলার চোগলায়। শোনেন, বউয়ের হাতের কামাই খাইতে ভাগ্যবান হওয়া লাগে। আমি ভাগ্যবান, তাই বউয়ের হাতের কামাই খাইতেছি। আপনি কপাল পোড়া, এই জন্য আপনি বউয়ের হাতের কামাই খাইতে পারতেছেন না।
এই বউয়ের কামাই খাস, আবার বড় বড় কথা কস, এই তোর লজ্জা করে না?
শার্ট প্যান্ট পরে আছে আবার লজ্জা করবো কেন? আমি কি ল্যাংটা? বেশি কথা না কয়া রাস্তা মাপে নিজের সরকার তেল দেন। আমি বউয়ের কামাই খাই না, শালির কামাই খাই, এটা নিয়ে আপনার মাথা কামায়েন না।
কেন মাথা কামাবো না? হ্যাঁ, তুই তোর বউরে দোকানে বসাইয়া গ্রামের পরিবেশ নষ্ট করতাছস, কত জুয়ান পোলাপান নষ্ট করতাছস, কত মানুষের সংসার ভাঙ্গা দিতাছস।
সংসার ভাঙতেছি, খুব ভালো কাজ করতেছি। বেশি কথা কইলে দাদিরে মানে আপনার বড় ভেঙে যাবো, আপনার সংসার ভেঙে দিমু।
কি কইলি তুই?
আমার বউরে নিয়ে তুই বাইকে যাবি? এই একটা থাপ্পড় দিয়া না চাপার যে কয়টা দাঁত আছে এই দাঁত কয়টা ফালাই তুমি বেদব জানি মনে।
আমি বেয়াদব হইলে তুই বুইড়া খাটাস।
এই আমি যদি খাটাস হই তাহলে তুই তো একটা কাপুরুষ, বউয়ের কামাই খা, সারাটা দিন বউয়ের দোকানদারি কইরা কত কষ্ট করে, আর তুই এই যে প্যান্ট শার্ট পইরা গায়ের মধ্যে হাওয়া লাগাইয়া তারপর টুটু কইরা ঘুরে বেড়া। তোর কিন্তু সামনে খুব খারাপ দিন আইতাছে সামাদ। এখনো সময় আছে, বউরে দিয়া ওই দোকানদারিটা করা বন্ধ কর।
আমার খারাপ আমি বুঝবো, আপনারা তো চিন্তা করতে হবে না। যান বাড়িতে যান, ঘরে নাই মাইজের বেড়া আর আইসে আমার জ্ঞান দিতে বুইড়া খাটাস।
এই তোরে কিন্তু আজকে আমি পিটামই, তুই কিন্তু আমার হাতে মার খাবি।
এই বুইড়া সাবধানে কথা কইস, অনেকদিন বুইড়া পিটে আজকে কিন্তু তোরা পিটামু।
চুপ, একদম চুপ, যা বাড়ি যা, বাড়ি যা কইতাছি।
তুই চুপ, খালি বুইড়া দেখে ছেড়ে দিলাম, যা তুই বাড়িতে যা। ফালতু বুইড়া বেড়া আজে বাজে কথা কয়।
এই কি করছ?
আপনারা বললেন কেন? বললাম না যান, আজকে আর বেচা কেনা হবে না, দোকান বন্ধ করুন, টাকা দিয়ে যান।
এক্সকিউজ মি, চায়ের দোকানদার কোথায়? ওনাকে ডাকা যাবে?
আমার দেখা কি আপনার পানের দোকানদার মনে হয়? আমি চায়ের দোকানদার, কি লাগবে এটা কর।
ও মাই গড, বলেন কি, আপনি চা দোকানদার? আপনাদের গ্রামে কি মেয়েরা চা বিক্রি করে?
আপনার তো এলাকা আমি আগে দেখি নাই, আপনি কে?
আমি আশরাফুল আলম সোহাগ, ঢাকা থেকে এসেছি, বিজনেসম্যান। ভাবছি আপনাদের এলাকায় একটা ফ্যাক্টরি করব, এই জন্য কিছু জমি কিনতে হবে, দেখতে আসছি। কিন্তু ভালোই হয়েছে, জমি কিনতে এসে যে এরকম সুন্দরী একজন চাওয়ালির সাথে দেখা হবে সেটা কিন্তু ভাবিনি।
হ্যাঁ রে পুরুষ মানুষ, সব পুরুষ একই রকম, শার্ট প্যান্ট পরো যেমন, লুঙ্গি গামছা পরো তেমন। সুন্দর একটা মাইয়া দেখলে শুরু হয়ে যায়। বাইরে আমি যে সুন্দর এটা আমি জানি, এই ফাও পেশার বাদ দিয়া কি কইতাছেন এটা কর, নাহলে কিন্তু মেজাজটা খারাপ আছে এমনিতেই।
আচ্ছা, আমি কি জানতে পারি যে এই সুন্দরী মানুষটার মেজাজ কেন খারাপ?
আপনি কি আমার বিয়াই লাগে না দেবর লাগে যেন আমার আপনার কইতেই আমার মেজাজটা কে লেখা খারাপ? কি লাগবো এটা কন, আর নাহলে তো জান তো যান, আমি কিন্তু দোকানটা বন্ধ করুন, যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কথা বাড়াচ্ছি না। ওই এক কাপ চা খেতে চেয়েছিলাম, দেয়া যাবে?
দোকানটা বন্ধ করুন, এর মধ্যে আপনি আইছেন। বহেন, আপনি তো আবার আঙ্গ এলাকার মেহমান, চাই তো খাইতে চাইছেন, দিতাছি। চিনি কটক দিমু?
চিনি কম।
আচ্ছা।
Wow, fantastic, nice, excellent, just awesome.
এই মেয়ে ইংরেজি কই না তো, ইংরেজি টিংরেজি বুঝি না, যা করে বাংলায় কোন।
না না, মানে আমি বলতে চাচ্ছি যে আপনার হাতের বানানো চা তো খুব মজা হয়েছে। আপনি এত ভালো চা বানান, আপনার এই প্রতিভাকে আপনি গ্রামে বসে কেন নষ্ট করছেন?
গ্রামে পড়ে থাকবো না তো কি করুন?
আপনি আমার সাথে ঢাকায় চলেন, আমার একটা বড় রেস্টুরেন্ট আছে, আপনি ওখানে চা বানাবেন। আপনি গ্রামে থেকে যা ইনকাম করেন আমি তার চেয়ে বেশি দিব। এই ধরেন মাসে 40,000 টাকা দিব আপনাকে বেতন।
না না, আমি কোনো জায়গায় যাবো না, আমি গ্রামের মধ্যে এই দোকানে ভালো আছি।
কি বলেন, এই টং দোকান দিয়ে আপনি গ্রামে ভালো আছেন? ও বুঝেছি বুঝেছি, টাকাটা কম হয়ে গেছে। ওকে, আমি আপনাকে 50,000 টাকা দিব, আপনি আমার সাথে ঢাকায় চলেন, আপনার লাইফ চেঞ্জ করে দিব।
লাইফ চেঞ্জ হয়ে গেছে রে ভাই, আমার জামাই আছে, বিয়ে হয়ে গেছে, জামাই আমার যাইতে দিব না। এত কথা কই না তো, 4 টাকা দেন, দিয়ে আনতে যান, দোকান বন্ধ করুন। চায়ের দাম হইলো 5 টাকা, আপনি আমারে 1 2 3 5000 টাকা দিলেন যে?
আপনার চা যে মজা হয়েছে, 5,000 টাকা কিছুই না, এটা আপনার বকশিস, রেখে দেন। ও এটা আমার কার্ড, আমি কিছুদিন আপনাদের এলাকায় আছি, যদি কখনো আপনার মনে হয় যে সিদ্ধান্তটা চেঞ্জ হয়েছে, আমাকে প্লিজ একটা কল দিবেন। আপনার নামটা যেন কি?
শাপলা।
আপনার মধ্যে ঠিক সুন্দর একটা নাম।
বাহ, টাকা গুনতেছো দেখি। আজকে একদম সময় মতো এসে পড়ছি। আজকে বেচা বিক্রি কত হয়েছে? দাও টাকাগুলো আমার দাও।
টাকা তো আমি পরে দিতাছি, আগে তুমি আমারে কত করে যাও না কেন? হ্যাঁ, একলা একলা আমার দোকানে বসা রাখো।
আরে আমার দোকানে যাওয়ার দরকার কি? দেখলাম তুমি একাই দোকানদারি করতে পারছো, তাই কাজে গিয়ে তোমার ডিস্টার্ব করি না। এখন থেকে তুমি একাই দোকানদারি করবা।
ও, আমি একলা দোকানদারি করবো, আর তুমি কি করবা?
আমি কি করবো না করবো সেটা তোমার বলতে হবে? আজকের বিক্রি কত টাকা হয়েছে সে টাকা দাও।
টাকা আমি পরে দিতাছি, আগে কও তুমি কালকে থেকে আমার লগে দোকানে গিয়ে বসবা।
আর দোকানে যাইতে না যাইতে দোকানে যাইতেও মন চায় না, বউয়ের হাতে কামাই খাইতে খাইতে আর কাম করতে মন চায় না। তুমি দোকানদারি করতেছো, তুমি একাই দোকানদারি করবা, আমার দিয়ে এসব হবে না।
ঠিক আছে, তুমি যেহেতু আর কাজ কাম করতে পারবা না, আমার যেহেতু একাই দোকানদারি করতে হইবো, একাই টাকা ইনকাম করতে হইবো, তাহলে ঠিক আছে, টাকা পয়সা আমার কাছেই থাকবো, একটা টাকা আমি তোমার আর দিব না।
খবরদার ফালতু কথা কবি না। তুই মহিলা মানুষ, তুই কোনো টাকা পয়সা হিসাব রাখতে পারবি না।
ও, আমি মহিলা মানুষ, মহিলা মানুষ হয়ে যদি আমি দোকানদারি করতে পারি, তোমার মতো একটা কাপুরুষকে যদি আমি খাওয়াইতে পারি কামাই করে, তাহলে আমি হিসাব রাখতে পারবো।
কি তুই আমার কাপুরুষ কইলি?
তো যে পুরুষ সুস্থ হইয়া বউয়ের কামাই খায় সে কাপুরুষ না তো কি?
দুধদার গরু লাত্তি খাওয়া ভালো। তুই আমার ইনকাম করে খাওয়াস, তাই আমার কাপুরুষ কইছস, আমি কিচ্ছু মনে করি নাই। তোর যা ইচ্ছা তুই আমার আমার কোনো সমস্যা নেই, তারপর টাকা দে।
আমি তোমার কাছে টাকা দিব না। আমি প্রত্যেকটা দিন কষ্ট করে টাকা ইনকাম করি, আর তুমি 2 দিন পর পর প্যান্ট শার্ট কিনো, বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচ করো, ঘুরে বেড়াও না। আমার কষ্টের টাকা দিয়া আমি তোমার একটা টাকাও দিব না। এখন থেকে টাকা সব আমার কাছে থাকবে।
এবার কিন্তু খুব বাড়াবাড়ি হয়ে যাইতেছে শাপলা, ভালো ভালো করতেছে টাকা দে, নাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবো।
যতই খারাপ হোক, তোমার মতো অসভ্যর কাছে আমি একটা টাকা দিব না।
কি কইলি মাগি? তুই টাকা দিবি না? তোর
স্যার, আমার কষ্টের টাকা নষ্ট করতে দিব না, আমার ইনকাম করে টাকা স্যার তুমি নষ্ট করো না টাকা। তোর উপরে আল্লাহ ঠাড়া পড়বো, গজব পড়বো তোর উপরে। সারাটা দিন আমারে খাটাস, আমারে কাম করাস, আমার কষ্টের ইনকামের টাকা দিয়ে লয়ে গেলি আমার উপরে গায়ে হাত তুইলা। অসভ্য শয়তান, জালিম করার গান।
কি সুন্দরী চাওয়ালি, কোথায় যাচ্ছেন আপনি?
যাইতেছি তো দোকানে। এই গাড়ি কি আপনার?
হ্যাঁ, এটা আমার গাড়ি।
ওয়াল্লাহ, আপনি এত বড় লোক যে আপনার গাড়িও আছে।
শুধু এটা না, ঢাকাতে আমার আরো 3টা গাড়ি আছে, 2টা বাড়ি আছে, আর বিজনেস তো আছে।
রে মাশাআল্লাহ মাশাআল্লাহ, তাহলে তো আপনার বউ মানে ভাবি সে তো অনেক সুখে আছে না? তার তো কোনো কাজকর্ম করতে হয় না, তাই না?
হ্যাঁ, ব্যাপারটা ওরকমই। আমি যাকে বিয়ে করবো তার কোনো কাজকর্ম করা লাগবে না। আমার বাসায় কাজের লোক আছে, তারাই কাজ করবে। কিন্তু আমার বাসায় তো বউ নেই।
কি কন, আপনার বউ নাই? আপনার তো বিয়ের বয়স পার হয়ে গেছে, বিয়ে করেন নাই কেন?
ঠিক বলেছেন, আসলে পড়াশোনা শেষ করে বিজনেসে খুব বেশি মনোযোগী হয়ে গিয়েছিলাম, তো কখন যে বিয়ের বয়সটা চলে গেছে টের পাইনি। কিন্তু আপনাকে দেখার পর মনে হয়েছে বিয়েটা না করে ভুলই করেছি,
হ্যাঁ, আমার দেখার পর মনে হলো কেন?
কারণ আপনি অনেক সুন্দরী। আপনার মতো একটা সুন্দর বউ আমার পাশে থাকলে এই পৃথিবীতে আমার চাইতে হ্যাপি আর কেউ হতো না। আপনার হাজবেন্ড কিন্তু অনেক ভাগ্যবান, আপনার মতো একটা সুন্দরী গুণবতী বউ পেয়েছে। আপনার হাজবেন্ড নিশ্চয়ই আপনাকে অনেক ভালোবাসে, তাই না? কি ব্যাপার চুপ করে আছেন যে?
কিছু না, এমনিতে
আপনি যাচ্ছিলেন কোথাও?
ওই যে দোকানে যাইতেছিলাম, দোকান খুলতে হবে।
চলেন গাড়িতে ওঠেন, আমি আপনাকে নামিয়ে দিই।
আপনি গাড়িতে আমি উঠবো?
হ্যাঁ, আপনি আমার গাড়িতে উঠলে তো আমার গাড়িটা ধন্য হয়ে যাবে।
আমার না ছোটবেলা থেকে খুব ইচ্ছা ছিল যে আমি গাড়িতে উঠবো, কিন্তু কখন উঠতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চলে
কি ব্যাপার শাপলা, তুমি এখানে এই লোকটার হাত ধরে দাঁড়াচ্ছ কেন? এই আপনি কে?
কি আশ্চর্য, আমি কে সেটা পরে বলবো, আপনি কে আমাদেরকে ডিস্টার্ব করতে আসছেন?
আমি শাপলার স্বামী। আপনি আমার বউয়ের হাত ধরে দাঁড়াচ্ছেন কেন? আপনি কে?
আসতে সামাদ, ওনার নাম সোহাগ।
সোহাগ? কোন সোহাগ? কিসের সোহাগ? তার সাথে তোমার কিসের সম্পর্ক?
প্রেমের সম্পর্ক।
ভালোবাসার সম্পর্ক। আমরা দুজন দাঁড়ায় এখানে প্রেম করতেছিলাম।
শাপলা, তুমি এসব কি কইতেছো? আমি তোমার স্বামী থাকতে তুমি এখানে দাঁড়া দাঁড়া একটা লোকের সাথে প্রেম করতেছো? এই কথা কইতে কি তোমার একটু লজ্জা করলো না?
না, লজ্জা করে না, কারণ তুমি তো আমাকে বাধ্য করছো পরপুরুষের সাথে ঘুরতে, পরপুরুষের সাথে প্রেম করতে।
আমি তোমার বাধ্য করছি মানে?
আমি তো তোমার ঘরের বউ ছিলাম, তুমি আমার ঘর থেকে বাইর করছো, আমারে দিয়ে দোকানদারি করাইছো, আমার দোকানে তুমি বসাইছো, আমার দিয়ে তুমি ব্যবসা করাইছো। দোকানের মধ্যে কত ধরনের মানুষ আসতো, আয়সা আমার কত উল্টাপাল্টা কথা কইতো, তুমি তো কখনো কিছু কও নাই। মানুষজন চায়ের কাপ ধরতে যায় আমার হাত ধরে টানাটানি করতো, তুমি দেখতা কিন্তু কখনো প্রতিবাদ করো নাই। কত মানুষ আমার দিকে খারাপ ভাবে নজর দিছে, তখন তো কিছু করো নাই। আমি তো আরো ভাবছিলাম আমার প্রেমের কথা শুনে তুমি খুশি হয়ে যাবা, তুমি রাগ করতেছো কেন?
শাপলা, আমি তখন আমাদের সংসারের উন্নতির কথা চিন্তা করে কিছু কইনি, তাই বলে তুমি আরেকজনের প্রেমে পড়ে যাবা? আমি তো স্বামী হয়ে সেটা মানতে পারবো না শাপলা।
এটা তোমার মাইনা নিতে হইব, কারণ দোকানদারি করতে করতে মানুষের সাথে মিশতে মিশতে ঘুরতে ঘুরতে তোমার প্রতি আমার মায়া কমে গেছে, তোমার প্রতি আমার প্রেম ভালোবাসা সব কমে গেছে। আমি এখন সোহাগের প্রেমে পড়ছি, আমি সোহাগরে ভালোবাসি।
অসম্ভব, আমি বিশ্বাস করি না। তুমি আমার ছাড়া অন্য কারো ভালোবাসতে পারো না শাপলা, এই কথা আমি বিশ্বাস করি না।
তুমি বিশ্বাস না করলেও এটাই সত্যি, আমি সোহাগরে ভালোবাসি। আর শুধু আমি সোহাগরে ভালোবাসি না, আমি সিদ্ধান্ত নিছি আমি তোমারে ডিভোর্স দিয়ে সোহাগরে বিয়া করব।
এমন কথা কইও না শাপলা, তুমি আমার ডিভোর্স দিয়ে চলে গেলে আমি মরে যাবো শাপলা।
তুমি মইরা যাইবা না কি করবা সেটা দেখার সময় তো আমার নাই। তুমি আমারে দিয়া ব্যবসা করাও, দোকানদারি করাও, আমার কামাই খাও তুমি ঘরে বইসা বইসা। আর এই যে সোহাগ, সোহাগ তো কোটিপতি, তার তো সবকিছু আছে, গাড়ি বাড়ি ব্যবসা বাণিজ্য সবকিছু। আমি সোহাগরে বিয়া করলে সারাটা জীবন রাজরানীর মতো থাকবো। তোমার লগে একটা ফকিনির লগে ঘর করে আমি আমার জীবনটা নষ্ট করতে পারবো না। আমি খুব তাড়াতাড়ি সোহাগের লগে ঢাকায় চলে যাবো, আর তুমি সময় মতো ডিভোর্স লেটার পাইয়া যাবা। চলো সোহাগ।
না শাপলা, তুমি কোথাও যাবা না, আমি তোমার কোথাও যেতে দিব না।
এই খবরদার, শাপলার সামনে আসবেন না, খুব ঝামেলা হবে কিন্তু।
শাপলা, আসো। শাপলা, শাপলা, শাপলা।
তোরে আমি কত কইরা কইছিলাম যে বউ দিয়া দোকানদারি করাইস না, বউ দিয়া ব্যবসা করাইস না। যেই বউটা তোর এত ভালোবাসতো, তোর জন্য এত কিছু করছে, আরে তোর লগে তো তোর শ্বশুর শাশুড়ি বিয়ে দিতে চায় নাই, এই মাইয়াটা জোর কইরা তোর কাছে বিয়া হইছে। আর সেই মানুষটা তোরে ফালায় তুই আরেকজনের হাত ধরে চলে যাইতাছে। শোন, কথায় আছে না, পাপ বাপরেও ছাড়ে না। হ্যাঁ, এখন প্রমাণ পাইলি তো।
সামাদ ভাই, মাইয়া মানুষ যখন কারো ভালোবাসে তখন মন থেকেই ভালোবাসে, আবার যখন ঘেন্না করে তখন মন থেকে ঘেন্নাটা করে। আপনি না ভাবির সাথে অনেক অন্যায় করছেন, আপনার তো এর থেকে খারাপ কিছু হওয়ার কথা ছিল। আপনি নিজের পায়ে নিজেই কুড়াল মারছেন, বুঝছেন?
এত সুন্দর বউডারে দিয়ে আপনি দোকানদারি করেছেন সামাদ ভাই। বউ কামাই করতো আর আপনি শার্ট প্যান্ট পরে পরে রাস্তা রাস্তায় ঘুরতেন। ভাবি যা করছে একদম ঠিক কাজ হয়েছে, আপনার একটা উচিত শিক্ষা হয়েছে।
আমার শিক্ষা হয়ে গেছে। আপনারা আমার যা বলার বললেন, যা শাস্তি দেওয়ার দিয়ে, আপনাদের গ্রামবাসীর কাছে আমার একটাই অনুরোধ, ওই লোকটার কাছ থেকে আমার বউরে ফেরত আইনা দেন।